স্বাস্থ্য মন্ত্রী না পুলিশ মন্ত্রী সঙ্গে
একেবারে
বাকি আছে, বাকি আছে, একটু ডেঞ্জার। পায়ে সূর্য পায়ে
আরে বলছে না ঝঙ্কাদা, বলছে না, বলছে না, বলবে না, বলে না, বলেনি।
বলছে না, বলছে না, বুমটা বাড়াস না,
ভাই ধাক্কা ধাক্কি করেন, পিসফুলি করতে দেন।
বুম বাড়াস না।
বললাম স্বাস্থ্যমন্ত্রী জানে না পুলিশ মন্ত্রী কি করছে।
ওইখানে যাচ্ছিস কেন? এদিকটা আয়, বুমটা
এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি,
কটলেস নাকি? ওখানে কট পাবো না।
বলছে তো সৌরা বুমটা দে না।
তিনি এসেছেন
বুমটা তো দিতে চাইছি দাদা, সিপিএম দাদা কি বলছে একটু ছেড়ে দিন, দাদা।
হ্যাঁ একটু একটু ছাড়ুন না, বুমটা দিচ্ছে তো।
স্যালাইন কাণ্ডে
বলছে তো শুভেন্দুদা ব্যারিকেড দেওয়া তো।
হ্যাঁ দে, করছিল জানি না।
না ঠিক আছে বলেছি, চলুন
প্লিজ প্লিজ প্লিজ
ক্লিয়ার ক্লিয়ার।
দাদা খোল গয়া।
আপনার একদম
বিট্টু
দেখো, এই মুহূর্তে কিন্তু যে ব্যারিকেড দেওয়া হয়েছিল সেই ব্যারিকেড কিন্তু এই মুহূর্তে খোলা হলো এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং যারা অন্যান্য বিধায়ক তারা এই মুহূর্তে স্বাস্থ্য ভবনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
কটটা দে, এই সুদীপ্ত দা কটটা দে।
কিন্তু এক্ষেত্রে যে বিষয়টা ঘিরে বিরোধী দলনেতা তিনি বারবার বলছেন পুলিশ মন্ত্রীর সঙ্গে
ও চলে গেছে।
আর দেখো, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তার এমএলএদেরকে নিয়ে স্বাস্থ্য ভবন এসেছিলেন।
স্বাস্থ্যমন্ত্রীর কোনো যোগাযোগ নেই। এক্ষেত্রে তিনি স্বাস্থ্য
তার কারণ হচ্ছে মেদিনীপুরের স্যালাইন কান্ডে 4 জন প্রসূতির মৃত্যু হয়েছে সেই ঘটনার জেরে।
এক্ষেত্রে তাদেরকে বলা হয়েছিল যে তারা কথা বলবেন, অর্থাৎ
এখানে তিনি এসে দেখেন যে
সুদীপ্ত দা
স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে
এখানে
কট দে,
বলা হয়েছিল কথা বলবেন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু কার্যত পুলিশ যেভাবে ব্যারিকেড করে রেখেছিল সেই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধী দলনেতা।
ব্যারিকেড করে রাখা হয়েছে, সেই জায়গায় দৃশ্যত বিরক্ত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য ছিল তারা স্বাস্থ্য ভবনে যে যাবেন সেটা অনুমতি রয়েছে, তাহলে এইভাবে ব্যারিকেড দিয়ে বিরোধী
সেক্ষেত্রে তিনি স্পষ্ট করেছেন যে এক্ষেত্রে কেন এই ব্যারিকেড করে রাখা হয়েছিল এবং এই মুহূর্তে শুভেন্দু অধিকারী যখন
সুদীপ্ত দা কট দে, এদিকে
দলনেতাকে
এখানে এসে
আয়, এদিকে আয়।
তার
পৌঁছান তখন সেই সময় তিনি
তোর কটলেস না, তুই ওখানে
বিধায়কদেরকে কেন আটকানো হচ্ছে?
বলেন যে কেন
চলে গেছিস।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে কথা বলার পর চিকিৎসকরা যখন
তারা এইভাবে ব্যারিকেড করে রেখেছেন এবং তার সঙ্গে তিনি বলছেন এমএলএ অর্থাৎ
ক্যামেরা পার্সন ছিল, ও চলে গেছে।
সেই ক্ল্যারিফিকেশন নেওয়ার পর এক এক করে এই ব্যারিকেড খোলার কাজ চলছে।
জনপ্রতিনিধি তারাই কিন্তু ভেতরে যাবেন, এই কথা বলার পরে তারপরে পুলিশ মন্ত্রীর সঙ্গে কারোর সঙ্গে কথা বলা হয়নি। তেমনই আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য ভবনের সামনে যে 2 লেয়ার ব্যারিকেড করে রাখা হয়েছিল, দুটো স্তরের ব্যারিকেড করা ছিল,
বিরোধী দলনেতা এখনো দাঁড়িয়ে রয়েছে এখানে, একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। স্যার কি বলবেন?
বেরিয়ে বলবো, বেরিয়ে বেরিয়ে বলবো।
সেই ব্যারিকেড কিন্তু এই মুহূর্তে খোলা হচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু বিরোধী দলনেতা তিনি
স্যার, অনুমতি ছিল তাও এইভাবে ব্যারিকেডের করা
পুলিশ উত্তর দিতে পারে।
কিন্তু এই মুহূর্তে
স্বাস্থ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রীর মধ্যে কোনো সমন্বয় নেই।
সেই প্রশ্ন কিন্তু বারবার
ব্যারিকেড খোলা হচ্ছে, শুভেন্দু অধিকারী সামনে রয়েছেন এবং একাধিক বিধায়ক তার সঙ্গে রয়েছেন।
আমরা করে নিয়ে
পরে পরে বেরিয়ে বলবো।
ব্যারিকেড
পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, ছাড়ো।
প্রেসের সময় লাগবে।
পিছনে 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 পিছনে
এই দিবঙ্গদা পিছনে আসো, পিছনে আসো। এই তো ভাই পিছনে আছে।
পিছনে পিছনে
তুমি তো আমার দিকে চেপে আসছো, হাতটা কি করছে?
পিছনে আয় না, ক্যামেরায় কাজ করবে, পিছনে আয় না, পিছনে আয়।
তুমি পিছিয়ে আসছো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ঠেলে আছি, তোমার পড়ে যাবে।
পিছনে
না না, অনুমতি কে ভাই, সরকারি জায়গার আবার তৃণমূলের বাপের কোম্পানি।
পুলিশ না, সামনে এসে
তারপরে পুলিশ এভাবে আটকে দিল, ব্যারিকেড করে দিল, কিসের ভয়?
স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে পুলিশ মন্ত্রীর কোনো যোগাযোগ নেই।
সেই কারণে এই অবস্থা।
স্বাস্থ্যমন্ত্রী বলছে আসুন দেখা করুন, আর পুলিশ মন্ত্রী বলছে ঢুকতে দেবো না।
আপনার অনুমতি ছিল, তা সত্ত্বেও এত ব্যারিকেড, সাধারণ মানুষও বিরক্ত হচ্ছিলেন।
এই বললাম তো, স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে পুলিশ মন্ত্রীর যোগাযোগ নেই।
একেবারে দেখি দেখি দেখি।
অভিযোগ করছেন
শুভেন্দু অধিকারী যে স্বাস্থ্যমন্ত্রী।
এমএলএ কাম।
দাদা এদিকে, দাদা
এই তাপসী এসো, তাপসী স্লো আছে, এসো বিমান দিবাকর ঘর আমি রয়ে গেছি, বেরিয়ে বলবো অত ভালো। চলুন, কোথায় খুলছে রাস্তা? কোনটা কোথায় প্যাসেজ কোথায় দিচ্ছেন? কোথায় কোথায় প্যাসেজ কোথায়?
আটকে রেখে দিয়েছে, আটকে রেখে দিয়ে কথা বলছি, বলল আপনি লাইনে থাকুন।
হ্যাঁ, কি লাইনে থাকে?
না রে ভাই, আমি এগোবো না।
খুলুন খুলুন খুলুন, স্বাস্থ্য ভবন থেকে বলেছে আমাকে, খুলুন।
হ্যালো
গলি দিয়ে যেতে পারবো না, অনলি এমএলএ যাবে। আপনি জানেন এর আগে স্বাস্থ্য ভবনের দিন আপনি আমাকে ধরেছেন, আমি গাড়ির মধ্যে বসে আছি, আপনার ড্রাইভার ছিল না, আমি 1 ঘন্টা বসে, আমি নেমে চলে যেতে পারতাম।
হ্যাঁ, শিবঞ্জিত দার পেজে দেখো দেখো লাইভ চলছে।
I am law abide people.
আমার ইয়ে থেকে ভয়েস নাও।
আপনি এটাই খুলতে হবে, অনলি এমএলএ will go. Swasthya Bhavan invite করেছে, আর তার বাইরে কেউ যাবে না। হ্যাঁ,
গোপাল পিছনে একটু, গোপাল লং শট নিয়ে পিছনে একটু।
দেখি দেখি একটু।
দাদা দাদা স্যার আমি যাবো না, আমি তো তুলে রেখেছি, আমি যাবো না।
হ্যাঁ, 58 হয়েছে, আসো লাইভ দেখো। বাবা আমার দাদি স্নেহকে ফোন করেছি, কেটেছে হোয়াটসঅ্যাপে।
আমি যাবো না দাদা, আমি যাচ্ছি না তো, আমি তো ক্যামেরা উপরে আছে, দেখুন, আমি যাবো না।
সময় পাইনি বলে।
দড়ি আমি খোলাবো, মামার বাড়ির আবদার নয়। লিডার অফ অপোজিশন আসবে ইলেক্টেড এমএলএ দের নিয়ে, দড়ি বাস স্যালাইন থেকেও মাল তুলছে মমতা।
আমি পাঠাচ্ছি।
ভাই শোন,
আরে আমি যাবো না দাদা, আরে যাবো না তো, আমাকে ছাড়বেন তো, ম্যাডাম কথা বলছেন
দাঁড়ান লেডিসরা, মাঝখানটা খুলে দেন, যে কোনো একটা খুলে দেন।
ম্যাডাম।
আপনি একটা সিনিয়র অফিসার আগে কথা বলে রাখতে পারেন না কেন? অসভ্যতামি গুলো করেন কেন? I am representing 2,33,27,000 people.
হ্যাঁ দাদা, আমি সামনে যাবো না দাদা, আমার টেলি আছে ক্যামেরা, আমি যাবো না, একটু একটু দেখুন আপনি।
We all are elected public representative. We are law maker. আমরা ল তৈরি করি আর আপনারা এক্সিকিউট করেন। এই ঝান্ডা নিয়ে মাস মুভমেন্ট হচ্ছে নাকি?
ম্যাডাম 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 একটু এইখানে করে দাঁড়ান। Thank you, thank you. আমি যাবো না দাদা, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যাবো না, আমি যাবো।
টিএমসি কে দেখাচ্ছে, মমতাকে দেখাচ্ছে যে দাঁড় করিয়ে রাখলাম।
আরে এইখানেই তো দাঁড়িয়ে আছি দাদা, আমি তো এগাচ্ছি না তো।
আমরা চিঠি দিয়েছি, আমরা পরশু থেকে করসপন্ডেন্ট করেছি। না না, এই যে বার্তা দিচ্ছে, 10 মিনিট দাঁড় করিয়ে রাখলাম, দেখ কেমন লাগে। যে উল্টো হয় এগুলো। আমাদের হিউমিলেট করা মানে পাবলিককে হিউমিলেট করা।
ওর পিছনে, গোপাল পিছনে, গোপাল পিছনে, ব্যারিকেড খুলছে, ব্যারিকেড খুলছে।
আমরা সবাই ইলেক্টেড জিতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্যারিকেডটা খুলছে, ছবিটা একটু হচ্ছে তো। এটা কি গোপাল পিছিয়ে আয় না।
ভাই লেডি কনস্টেবলকে ছেড়ে দেন না। বোন আপনি বেরিয়ে যান, বোন বেরিয়ে যান।
মেদিনীপুরে
ভালো দেখা
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার সতীর্থ এমএলএ নিয়ে দেখা করতে আসেন। সেই সময়
পারমিশন করে না, করসপন্ডেন্ট করে। পারমিশন কি ওরা পারমিশন? স্বাস্থ্য ভবন কি তৃণমূলের অফিসটা মমতা কিনেছে? এটা মমতা ব্যানার্জির জন্মের আগে থেকে স্বাস্থ্য ভবন আছে, সরকারি প্রপার্টি। We are also সরকারি পিপল, ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ। আমরা আইন তৈরি করি, পুলিশ এক্সিকিউট করে। না, ও স্বাস্থ্য ভবনের স্বাস্থ্যমন্ত্রী মমতার সঙ্গে পুলিশ মন্ত্রী মমতার সম্পর্ক নেই, তাই এটা স্বাস্থ্যমন্ত্রী মমতা বলছে আপনারা এসে কথা বলুন, আর পুলিশ মন্ত্রী মমতা বলছে তোমরা রাস্তায় দাঁড়িয়ে। তা আমাদের সঙ্গে কথা তাই হয়েছে, আমরা তাই করেছি। এর আগের বারে আমরা মিছিল নিয়ে এসেছি, আটকেছেন, জল ফাট দিয়েছেন, আমরা অ্যারেস্ট করেছেন, অসুবিধা কি?
যেখানে লাগবে সেখানে লাগায়, যেখানে লাগবে না সেখানে লাগায়।
স্বাস্থ্য ভবন দিকে যাচ্ছেন শুভেন্দু অধিকারী সহ তার যারা বিধায়ক রয়েছেন তারা, এবং মেদিনীপুর মেডিকেল কলেজে যে বিষ স্যালাইনের কারণে সদ্য মার যে মৃত্যু, সেই মৃত্যুর প্রতিবাদে শুভেন্দু অধিকারী স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি রয়েছে আজ, এবং সেই কর্মসূচি
কোনো যোগাযোগ নেই বললাম, স্বাস্থ্য দপ্তর মন্ত্রীর সঙ্গে পুলিশ মন্ত্রীর যোগাযোগ।
ব্যারিকেড করে দিতে
বাকি আছে, বাকি আছে, এগুলো ডেঞ্জার। পাইপ
সরিয়ে দেওয়া হয়েছে এবং
এখানে পায়ে সবুজে পাইপ
আরে বলছে না ঝঙ্কাদা, বলছে না, বলছে না, বলবে না, বলে না, বলেনি।
ভাই ধাক্কা ধাক্কি করে না, পিসফুলি করতে দেন। বললাম স্বাস্থ্যমন্ত্রী জানে না, পুলিশ মন্ত্রী কিছু
ওইখানে গেছিস কেন? এদিকটা আয়, বুমটা
এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি,
কটলেস নাকি? ওখানে কট পাবো না।
বলছে তো সৌরা বুমটা দে না।
বলছে রিঙ্গার ল্যাকটেট যে অভিযোগ, স্যালাইন কাণ্ডে
হ্যাঁ একটু ছাড়ুন না, বুমটা দিচ্ছে তো।
হ্যাঁ দে।
শুভেন্দুদা ব্যারিকেড দেওয়া তো।
না ঠিক আছে, বলেছি, চলুন।
প্লিজ প্লিজ প্লিজ,
ক্লিয়ার ক্লিয়ার।
দাদা খোল গিয়া।
আপনার একদম।